সারা দেশব্যাপী ব্রয়লার খামারিরা একটি আতঙ্কের মধ্য দিয়ে সময় পার করতেছেন, আর এই আতঙ্কের নাম হলো IBH। IBH একটি ভাইরাসজনিত রোগ। ফাউল এডিনো ভাইরাস দ্বারা এই রোগটি ছড়ায়। সাধারণত 2 সপ্তাহ পর থেকে এই রোগের লক্ষণ দেখা দেয়। এই রোগের লক্ষণগুলোর মধ্যে অন্যতম হলো মুরগি চলাফেরা, খাওয়া দাওয়া সবই স্বাভাবিক থাকে, কিন্তু হঠাৎ করে মুরগি মারা যায়। হঠাৎ করে মুরগি মারা যাওয়া এই রোগের অন্যতম প্রধান লক্ষণ। তাছাড়া খামারের মধ্যে কিছু মুরগি গলা টান করে বসে থাকে এবং মুভমেন্ট কমায় দেয়। এই রোগে মুরগির লিভার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। লিভার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে মুরগির হার্টের মধ্যে পানি চলে আসে, যেটাকে আমরা বলি লিচি হার্ট ডিজিজ বা হাইড্রোপেরিকার্ডিয়াম। লিভারের সাথে সাথে এই মুরগির কিডনিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিডনি ফুলে যায় এবং পেল আকার ধারণ করে। এই কারণে এ মুরগিতে যে কোনো সময় গাউট দেখা দিতে পারে এবং মর্টালিটি অনেক বেড়ে যায়। শুরুতে মর্টালিটি 2টা, 4টা, 5টা থাকে, ধীরে ধীরে মর্টালিটি অনেক বেড়ে যায়। কাজেই এই রোগে অত্যন্ত সতর্কতার সাথে ডিল করতে হবে। এই রোগ নিয়ন্ত্রণ করতে হলে শুরুতেই কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, কারণ অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে লিভার এবং কিডনি আরও বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং মর্টালিটি বেড়ে যেতে পারে। অপরপক্ষে এই রোগটি ডিএনএ ভাইরাস দ্বারা আক্রমণ হওয়ার কারণে বাজারে প্রচলিত অ্যান্টিভাইরালগুলো ব্যবহার করেও তেমন সুফল পাওয়া যায় না। কাজেই এই রোগটি একটি অত্যন্ত গুরুতর রোগ এবং অত্যন্ত সাবধানতার সাথে এই রোগটি ডিল করতে হবে। এই রোগে আক্রান্ত মুরগিতে অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। সাধারণত যে সকল অ্যান্টিবায়োটিক লিভার এবং কিডনিতে ইফেক্ট তৈরি করে সে সকল অ্যান্টিবায়োটিক পরিহার করতে হবে। অ্যান্টিবায়োটিক প্রয়োজন হলে অবশ্যই একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। খামারের করণীয়গুলোর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়, খামারের বায়োসিকিউরিটি অত্যন্ত সতর্কতার সাথে মেনটেন করতে হবে। খামারে একটি শক্তিশালী জীবাণুনাশক যেমন ভায়োডিন নিয়মিত স্প্রে করতে পারেন। রোগের আক্রমণ তীব্র হলে ঘরের সমস্ত লিটার পরিবর্তন করে ঘরের মেঝেতে চুন ছিটিয়ে দিয়ে নতুন লিটার আবার দিতে হবে। পাশাপাশি যেহেতু লিভার এবং কিডনি ক্ষতিগ্রস্ত হয়, মুরগিতে প্রতি সপ্তাহে 3 থেকে 4 দিন একটি ভালো মানের লিভার টনিক এবং কিডনি টনিক ব্যবহার করা যেতে পারে। পানিতে নিয়মিত একটি ভালো মানের টক্সিন বাইন্ডার ব্যবহার করবেন। পাশাপাশি যদি সম্ভব হয় 2 থেকে 3টা ডাবের পানি 1000 মুরগির জন্য সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। কাজে এটি একটি ভাইরাসজনিত রোগ হওয়ার কারণে অত্যন্ত সাবধানতার সাথে এই রোগটি ডিল করতে হবে। ধন্যবাদ।